সালাম আলাইকুম সকলকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের প্রিয় নায়ক, ফেমাস নায়ক, ফ্যাশন আইকন সালমান শাহ। এই যে গেট আপটা দেখছেন, এই টোটাল গেট আপটা কিন্তু সালমান শাহর গেট আপ। এই ক্যাপ, এই চেন, ব্রেসলেট, ঘড়ি। আসলে সালমান শাহ 90 থেকে 94 96 পর্যন্ত যে রাজত্বটা করেছে, তার মতো এই রাজত্ব কিন্তু কেউ করতে পারেনি। এবং সব ছবিগুলো এবং যতগুলো ফিল্মে সে অভিনয় করে, সবগুলো ফিল্মই কিন্তু, বেশিরভাগ ফিল্মই কিন্তু সুপারহিট হয়েছে এবং সে খুব ভালো অভিনয় করেছে। আমার কাছে সবচেয়ে জিনিসটা খারাপ লাগলো যে সালমান শাহর মৃত্যুর পেছনে তার স্ত্রী সামিরা দায়ী, শুনলাম আর কি, শুনছি, গুঞ্জন শুনছি। এবং এটা কিন্তু কোনো সুরা হয়নি, কেসে যে সুরাটা হয় কোনো কিছু হয়নি। 29 বছর পার হয়ে গেছে, সে মারা গিয়েছে, তারপরে ওটার কোনো সুরা হয়নি। যারাই এর দায়িত্বে ছিলেন, এটার বেশি তদন্ত করার পরেও এটা বেশি আগ্রহ দেখায়নি এবং এটা নিয়ে কোনো কিছু করেও নি, যে সরকারি থাকুক না কেন। এখন সালমান শাহ কি হত্যা করেছে, হত্যা হয়েছিল না আত্মহত্যা করেছিল, এটা একটা ধূসর মধ্যে রয়েছে, ধূসরের মধ্যে রয়ে গেছে যে আসলে কি আত্মহত্যা নাকি স্বাভাবিক মৃত্যু। অনেকেই বলছে যে না স্বাভাবিক মৃত্যু, অনেকেই বলছে যে না আত্মহত্যা। যেদিন মারা গিয়েছে ওই দিন কিন্তু সালমান শাহ ছোট ভাই জেনে গেছে, ওই ফ্ল্যাটে গেছে, যাওয়ার পরে যখন দেখে যে আমার ভাই কেন এরকম হলো, সামিরাকে জিজ্ঞেস করলো। সামিরা বলে তার পাও ধরে মাপ চেয়েছে, ভাই আমি কিছু জানি না, হঠাৎ করে হয়ে গেছে। এবং সে ফ্ল্যাট থেকে নামার সময়ও তারা কিন্তু জোর জোর করেছিল তাকে আত্মহত্যা করবে অথবা তাকে হত্যা করবে এরকম চিন্তা করেছিল এবং এরকম একটা প্রিপারেশনও নিয়েছিল, যেটা সালমান শাহর ভাই ইদানিং বলছে। সালমান শাহর আম্মুর একটা ইন্টারভিউ দেখলাম রিসেন্টলি কালকে, 6 সেপ্টেম্বর, আজকে 7 সেপ্টেম্বর। সে বলতেছে যে আমার ছেলে মৃত্যু 7 দিন আগে বলেছে যে আমি আর ছবি করব না, আমেরিকায় সেটেল হব, সে পরিচালনা করবে, ডিরেকশন দিবে আর কি, এরকম চিন্তা ভাবনা ছিল। কিন্তু সালমান শাহ সেটা তো করতে পারলেন না, তার আগেই তার মৃত্যু হলো। যেমন সালমান শাহর উল্লেখযোগ্য ছবির মধ্যে যেগুলো আমার কাছে ভালো লেগেছে, যেমন কেয়ামত থেকে কেয়ামত, তারপরে আনন্দ অশ্রু, বিক্ষোভ। বিশেষ করে বিক্ষোভ ছবিটার মধ্যে কিন্তু আপনার আমাদের চলচ্চিত্রের, আমাদের রাজনৈতিক যে প্রভাব, রাজনীতি ছাত্রদের যে সমস্যাগুলো, এগুলো তুলে ধরেছিল। এবং তোমাকে চাই ছবিটার মধ্যে রোমান্টিকতা, যে ওনার মধ্যে যে একটা রোমান্টিক ভাব এবং সে একজন নায়ক, যে একজন সেলিব্রিটি, সেটা কিন্তু সে প্রকাশ করেছে ওই তোমাকে চাই ছবিটার মধ্যে। যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে সে মৃত্যুর পরে যেটা বেরিয়েছিল, সত্যের মৃত্যু নেই। এই ছবিটা কিন্তু মৃত্যুর অনেক আগেই করে গেছে, কিন্তু সেটা রিলিজ হয়েছে মৃত্যুর পরে এবং এটা সুপার ডুপার হিট হয়েছে। এবং সেটার মধ্যে সে অসংখ্য ভালো ভালো সেলিব্রিটি ছিল, নায়িকা ছিল, শাবানা ছিল, অনেক ভালো ভালো অভিনেতা ছিল ওই ফিল্মটার মধ্যে, সত্যের মৃত্যুর মধ্যে, এবং সে ভালো অভিনয় করেছে। তো সালমান শাহ বেঁচে থাকলে আজকে আমাদের চলচ্চিত্র জগৎটা বা আমাদের ইন্ডাস্ট্রিটা এরকম ধসে পড়তো না, মোটামুটি চলতো এবং খুব ভালোই চলতো এবং আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতো সালমান শাহ। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সালমান শাহ কিভাবে মারা গেল এখন আমরা বের করতে পারতেছি না। 29টা বছর পার হয়ে গেল, কিন্তু সে কিভাবে মারা গেল এই জিনিসটার সুরাহা এবং কি হলো, কি হয়েছিল সেদিন আমরা কেউ এখনো বলতে পারতেছি না, জানতে পারতেছি না। এটা একজন সেলিব্রিটি, সে সাধারণ মানুষের তাহলে কি হবে আপনারা ভেবে নিন। যখন সে মারা গিয়েছিল ঢাকা মেডিকেল হসপিটালে তার লাশ মাটিতে ফেলে রাখছে এবং ডক্টরদের বলতেছে ওনার মা নীলা চৌধুরী যে আপনারা আমার ছেলেকে বেডে বসান, শোয়ান, সরি বেডে শোয়ান। সে বলতেছে আরো 1 ঘন্টা আগে সে মারা গেছে, আপনার ছেলে মাটিতে ফেলে রাখছে। যে মানুষের মৃত্যু এমন একটা জিনিস, যখন মানুষের মৃত্যু হয় সে সেলিব্রিটি না সাধারণ মানুষ, এদিকে কারোর দেখার কোনো নেই। কিন্তু আমরা কত অহংকার করি, আমাদের এইটা আছে ওইটা আছে, এটা না হলে আমি তার সাথে মিশবো না, একটা মুচির ছেলের সাথে আমি কথা বলবো না। একটা মেয়ে বিয়ে করবে 20 লাখ টাকা তার ইনকাম থাকতে হবে মাসে, তার নাহলে বেশি বিয়ে করবে না। আপনি 20 লাখ টাকা দিয়ে বিয়ে করতেছেন, কিন্তু দুদিন পরে তো 20 লাখ টাকা ইনকাম নাও হতে পারে তার, তাহলে কি তাকে ছেড়ে দিবেন? অহংকার পতনের মূল। দেখেন আমাদের সালমান শাহ কিন্তু খুব সাধারণ মানুষ ছিল এবং সে নায়ক হলেও জনসাধারণ এবং সাধারণ মানুষের সাথে মিশত এবং অসংখ্য লোককে সে সাহায্য করেছে, যেটা এখন যে নায়ক নায়িকা আমরা দেখছি সেটা বিরল, প্রচুর বিরল, এরকম নেই বলতে চলে। তো সালমান শাহর আমার একটা দাবি যে সালমান শাহ হত্যা করেছেন, আত্মহত্যা করেছে, এটার যে সুষ্ঠু তদন্ত করে যদি আসলে এটা হত্যা কেউ করে থাকে সেটা তদন্ত করে তাদের যথাযথ শাস্তি দেওয়া উচিত। 29টা বছর পার হয়ে গেল, আর কত? একটা সাধারণ মানুষের ক্ষেত্রে আমার মনে আরো বেশি হচ্ছে এটা। আর সে একজন সেলিব্রিটি, নীলা চৌধুরীর ছেলে সালমান শাহ, এটাই তো অনেক কিছু ব্যাপার। নীলা চৌধুরী যে সালমান শাহ, কই কিছুই তো হচ্ছে না। আমরা তার আসলে আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি। সালমান শাহ এমন একটা আইকন ছিলেন যে 20-25 বছর আগে যে স্টাইলটা করেছে এখনকার বর্তমানে মানুষ করছে। সালমান শাহ থেকে, সালমান খান থেকে শুরু করে আমির খান, শাহরুখ খান, তারা এগুলো এখন করছে। ট্রেন্ডিং টপিক্সটা দেখেছেন, তার স্টাইলের, তার ধারণা এবং সে কতটুকু ফেমাস ছিল এবং তার স্টাইলের ক্ষমতাটা কতটুকু ছিল। সে যদি এখন থাকতো আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রির চলচ্চিত্রটা অনেক ডেভেলপ করতো এবং বাংলাদেশ না শুধু, এবং বাংলাদেশের চলচ্চিত্রটা বিশ্বের মধ্যে তার নাম ছড়িয়ে যেত এবং সে একজন ফেমাস অ্যাক্টর হিসেবে পরিচিত হতো। কিন্তু আমরা এখনো মনে প্রাণে সালমান শাহকে লালন করি, কেন সালমান শাহ সালমান শাহ। বাংলাদেশে সোহেল চৌধুরী, তারপরে আপনার এখানে আরো ভালো ভালো নায়িকা ছিল, নায়ক ছিল, যেমন জাফর ইকবাল, তার মধ্যে কিন্তু একটা ফ্যাশনেবল অন্যরকম ছিল। ওই আমলে সে কালার করতো চুল, যেটা বাংলাদেশে খুবই বিরল, সে চুল কালার করতো এবং তার যে হেয়ার স্টাইল এবং তার যে গেট আপ অন্যরকম। তারপরে আমার কাছে ভালো লাগতো রাজ্জাক, সে আর নায়ক রাজ রাজ্জাক, আসলে সে নায়ক রাজ রাজ্জাক। নায়ক রাজ রাজ্জাকের পরে যদি বাংলাদেশে কাউকে গোনায় ধরেন আপনার নায়ক হিসেবে, এখনো যদি ধরেন, সালমান শাহ। সালমান শাহ সালমান শাহ, সালমান শাহ পরে কি আসলো না আসলো ওইটা গুণা ধরার সময় নেই এখন। সালমান শাহের সাথে কারো তুলনা করা যাবে না, সে যেই এখন বর্তমানে প্রেজেন্ট সুপারস্টার আছে তাকে দিয়ে তুলনা করা যাবে না। সালমান শাহ সালমান শাহ, সালমান শাহের সাথে অন্য কারো তুলনা করা যাবে না। সে একাই এক পিস, এবং সে এক পিসই বাংলা পৃথিবীতে আসলে এক পিসই। সে যা করা দরকার সে রাজত্ব ততটুকুই করে গেছে, এবং সালমান শাহকে দেখেই মানুষ করতেছে। এখন যে সেলিব্রিটি তাকেই ফলো করতেছে, তার কোনো নিজের যে যোগ্যতাটা ওইটা আমরা প্রকাশ পাচ্ছি না। তার নিজের যোগ্যতা অনুযায়ী করছে না, সে ফলো করছে। তাহলে কি হলো? সালমান শাহ কিন্তু রয়ে যাচ্ছে। আমরা সালমান শাহ সুষ্ঠু বিচারটা দাবি করছি, এবং সালমান শাহ যেখানেই থাকুক আল্লাহ তাকে জান্নাতবাসী দান করুক। এবং সালমান শাহ কিন্তু প্রতিটা মানুষের মনে মনে রয়েছে, ভক্তের মনে রয়েছে। সালমান শাহর মতো এরকম নায়ক আর মনে হয় পৃথিবীতে আর আসবে না। আমরা সালমান শাহর মৃত্যুতে খুব শোকাহত, এবং আমি বিশেষ করে আমাদের চ্যানেল 69 এবং আমার পেজের থেকে আমি বলছি, সালমান শাহ আল্লাহ যেন সালমান শাহকে কবরে গুনাহ মাফ করে দেয় এবং তাকে জান্নাতবাসী দান করে। সবাই সালমান শাহের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করবো। মানে এই জীবনটা সীমিত সময়ের জন্য, শুধু শুধু একজন আরেকজনকে নিয়ে খোঁচাখুচি না করে নিজে যে কাজটা করছি সেটাই দিকে আমরা ফোকাস দিই। সবাই ভালো থাকবেন।